Hello everyone, welcome to my vlog. কালকে সন্ধ্যাবেলা আমি, ভাই, বাবা, মা চারজন মিলে ছাদে চলে গেছিলাম বাজি পোড়াতে। বাজি পোড়াতে গিয়ে ভাইয়ের শুধু একবার নাচটা তোমরা দেখো, মানে আমি আর কি বলি ওকে, হাতে গরম ফুলঝুরি জ্বলছে আর সেটা নিয়ে ও নাচছে। ওকে কি বলবো, ওর কোনো ভয়ও লাগে না কোনো কিছুতে। ওকে আমরা সবাই মিলে কতবার করে বারণ করছি, বোঝাচ্ছি, আরে ওরকম বাজি হাতে জ্বলছে সেটা নিয়ে তুই নাচানাচি করিস না, লাফাস না। সে কোনো কথা শুনছে না। ওর মানে কত সাহস শুধু চিন্তা করো, ও বাজি হাতে নিয়ে যেটা জ্বলছে সেটা নিয়ে ও নাচানাচি করছে। এই যে তারপরে এখানে আমি বাজি পোড়াতে এসেছি, মানে আমার বাজি পোড়াতে গিয়ে এমন অবস্থা হলো কি বলবো, আমি তো কেসেই যাচ্ছি, সমানে কেসেই যাচ্ছি, বাজির ধোঁয়াটা আমার এত লাগছে। তারপরে আমি ওকে বললাম, না বাবা আমি আর বাজি পোড়াবো না, হয়ে গেছে আমার বাজি পোড়ানো, উল্টে আমার কাশি হচ্ছে, তুই পোড়া, তুই আনন্দ করছিস। এরপরে আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। প্রথমেই চলে গেছিলাম বালি দক্ষিণপাড়া সম্মিলনীর ঠাকুর দেখতে। তারপরেই আমরা চলে গেলাম এখানকার সবথেকে পুরনো আর বিখ্যাত পুজো হচ্ছে কল্যাণেশ্বরতলা মন্দিরের পুজো দেখতে। এখানের এই পুজোটা কিন্তু সেই কলকাতার লাইন দিয়ে যেমন দুর্গা পুজো দেখা হয়, আমাদের এখানেও সেরকম। তারপরে গেছিলাম আরও একটা পুজো দেখতে। এই পুজোর প্যান্ডেলটা বেশ আমার খুব সুন্দর লেগেছে। আর ভেতরে ঠাকুরটা দেখো, জাস্ট ওয়াও, এত সুন্দরভাবে মানে ঠাকুরটা করেছে কি বলবো। তারপরেই চলে গেছিলাম একটা মিষ্টির দোকানে ভাইফোঁটার মিষ্টি কিনতে। ব্যাস এতটাই আমাদের vlog। এই ঠাকুরটা দেখে কালকে বাড়ি ফিরলাম। ভালো লাগলে অবশ্যই like, comment, follow and subscribe করে দিও। Thank you.